আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর পরোটা, খেতেও অসম্ভব মজার। দুধ ডিম দিয়ে অসম্ভব মজার একটি ইউনিক পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম লেয়ার লেয়ার পরোটা আপনারা অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। এতটাই সফট স্মুথ, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, খেতেও অসম্ভব মজার। এই পরোটাটা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব একটি ডিম। ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখানে আমি অ্যাড করব এক চামচ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনি অ্যাড করবেন। দিয়ে দিব এক চামচের মতো লবণ। আমি এখানে চিনি আর লবণ দিয়ে দিব। দিয়ে দিব এক কাপ পরিমাণ রান্না করা তরল দুধ। জাল করে আমি দুধটা ভালো ঘন করে নিয়েছি। দিয়ে দিব এক কাপ। আমি দুধ ডিম সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ময়দা ব্যবহার করেছি। আমি এখানে দিয়ে দিব রান্নার তেল দুই টেবিল চামচের মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। এই কাজটা অবশ্যই আপনারা হাত দিয়ে করবেন, তাহলে আপনাদের ডোটা পারফেক্ট হবে, স্মুথ হবে, কোনো রকম লাম্পস থাকবে না। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই। আমার এক কাপ পরিমাণ দুধ, ডিম, চিনি সব কিছু মিশিয়ে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে ডো তৈরি করে নিয়েছি পারফেক্টভাবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট স্মুথ হয়েছে আমার ডোটা। আমি এখন ডোটাকে ভালো করে হাত দিয়ে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আমি লেচি কেটে নিব। আপনারা চাইলে লেচিগুলো চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। হাত দিয়ে লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি লেচি রুটি তৈরি করে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই পরোটাটা তৈরি করতে পারেন। এই পরোটাটা আপনারা একবার যদি তৈরি করেন তাহলে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কতটা বড় করে আমি বেলে নিয়েছি। এখন আমি পরোটাটাকে ভালো করে উপরে ময়দা ছিটিয়ে দেব। আমি লেয়ার লেয়ার পরোটা তৈরি করার জন্য অবশ্যই আপনারা আমার টিপস ফলো করবেন। আমি দেখতেই পাচ্ছেন এক পাশ ভাঁজ করে নিয়ে ওপরে আবারও ময়দা ছিটিয়ে দিলাম।
এবার অপর পাশেও আমি ভাঁজ করে নিলাম, দিয়ে দিব ময়দা। এখন আমি দিয়ে দিব আরেকটি ভাঁজ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজগুলো দিয়েছি। আপনারা অবশ্যই আমার মতো ভাঁজ করে যদি পরোটা তৈরি করেন তাহলে আপনাদের পরোটাটা অবশ্যই লেয়ার লেয়ার পরোটা হবে। আমি পরোটাটা এবার বেলে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে ভিতরে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ব্যবহার করে আপনারা এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা তৈরি করা হয়ে গেছে। আমি একইভাবে সবগুলো পরোটা তৈরি করে নিব। দেখুন আমার পরোটাটা কতটা পারফেক্টভাবে আমি সবগুলো একইভাবে একই স্লাইজে আমি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা পাতলা বা মোটা আমি মিডিয়াম সাইজ করে পরোটাগুলো তৈরি করেছি। এখন আমি একটি কড়াই বসিয়ে গরম করে নিব। কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পরোটা। পরোটাগুলো আমি প্রথমত কোনো তেল ব্যবহার করব না। আমি দোনো পাশ ভেজে নেওয়ার পর দিয়ে দিব রান্নার তেল পরিমাণ মতো। এখন আমি দোনো পাট ভেজে নেব। দেখুন কতটা ফুলকো হয়েছে পরোটাগুলো, দেখতেও অসম্ভব মজার। বেলুনের মতো যদি আপনারা এই ফুলকো পরোটা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার টিপস ফলো করবেন। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজ অবশ্যই আমার ফলো করবেন। আর এভাবে পরোটা তৈরি করার জন্য আমার ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন কতটা বেলুনের মতো ফুলকো হয়েছে আমার পরোটাগুলো, খেতেও অনেক মজার। আপনাদের এই পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, কোনো রকম শক্ত হয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার লেয়ার পরোটা হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবাই আমার ভিডিওটা পছন্দ, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজ ফলো করবেন। এই পর্যন্তই, আশা করি আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।